সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি একজন বিশিষ্ট ব্যক্তি, ওনার বয়স প্রায় ৮০-র কাছে না, প্রায় অশীতপরী এক বিডিআর সদস্য সাবেক আমজাদ হোসেন পান্না মিয়া। এই আমজাদ হোসেন পান্না মিয়া প্রতিবাদী লোক, সাদা মনের মানুষ, সত্য কথা বলেন। আর উনি ফ্যাসিস্ট সরকার হাসিনা সরকারের আমলে তার দুর্নীতির কথা, তার খুনের কথা, তার আয়নাঘরের কথা, এদেশের টাকা লুটপাট করে এবং এই দেশের মানুষকে হত্যা করে বিদেশে পালিয়ে গেছেন, এইসব কথা বলাতে আওয়ামী লীগের লোকজন তাকে বেদম প্রহার করে এবং মারধর করে। এরপরেই উনি অসুস্থ হন, হাসপাতালে ভর্তি হন। এখন উনি অনেকটাই শারীরিকভাবে পঙ্গু। এখন ওই যে লাঠি নিয়ে উনি এইভাবে ভর দিয়ে কোনো রকম চলেন। এবং এই পান্না মিয়া এখন অন্তর্বর্তী সরকার প্রধানের কাছে সে তার বেঁচে থাকার জন্য, জীবন জীবিকার জন্য আর্থিক অনুদান দাবি করছেন। আমি এখন এই সাবেক বিডিআর সদস্য আমজাদ হোসেন পান্না মিয়ার কাছে জিজ্ঞাসা করব, আপনি কি চাচ্ছেন? আপনার নাম পরিচয় দিয়ে বলুন।
আমার নাম আমজাদ হোসেন পান্না মিয়া। প্রিয় দেশ ভাই বোনেরা এবং ডক্টর প্রফেসর
ইউনূস স্যার, হ্যাঁ।
মহোদয় স্যার, আমি বিগত ২৩ সনে রমজান মাসের লাস্ট দিকে মিডিয়া আমি যাইতেছি বাংলা বাজার, তখন বই পুস্তক আনতে। তখন মিডিয়া আমাকে বললো যে ভাই আপনি কি একটু কথা বলেন। তখন আমি বলছি যে আমি যদি কিছু কথা বলতে যাই তাহলে পরদিন আমাকে গায়েব করে ফেলাইবে, অতএব না বলাই ভালো। মিডিয়া আমাকে বললো যে না, আপনার বলতেই হবে, বলেন বলেন, ইনশাল্লাহ আমরা রিস্ক নিলাম। তখন আমি বলছি যে এত রিলিফ দেয়, এই কারা পায়, কে খায়, কাদেরকে দেয়? আমিও তো বাংলাদেশের একজন গরিব নাগরিক, আমি তো আজ পর্যন্ত ১ কেজি চাউল, চিনি, ময়দা, গম, আটা পাই নাই। তারপরে তো আল্লাহ আমাকে বাঁচাই রাখছে। ধরা পড়লে বুড়িগঙ্গা পচা পানির মধ্যে, নদীর পানির মধ্যে দৌড়ায়। এই সমস্ত অনুদান কারা কাদেরকে দেয়? তার যারা দলীয় লোক আওয়ামী লীগের তাদেরকে দেয়। এবং এই সত্য কথা বলাতে আওয়ামী লীগের লোকেরা আমাকে কয়েকটা নাম টাম রাখে। ৩-৪ দিন পরে সাদা একটা গাড়িতে খোঁজ করে আমাকে বের করে, করার পরে রহমতপুর মাদ্রাসার সামনে আমাকে পায়। সেখানে গিয়ে আমাকে 5 কেজি চাউল, 5 কেজি আটা এবং একটা মোরগ এবং 2 কেজি চিনি, 2 কেজি তেল দেয়। আমি তা গ্রহণ করবো না, কারণ সময়কালে আমি পাই নাই, লকডাউন সময় আমি কিছুই কারো কাছে পাই নাই। এখন আমার এগুলো নিয়ে কোনো দরকারই নেই। তারপর রেখে গেছে, এখন না আইন পারলে আমরা নিয়ে গেছি। পরদিন আমাকে ঈদের দিন পরদিনই আমাকে গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারবে এই মনোভাব নিয়ে তারা গাড়িতে 2-3 জন লোক আসে। তারপর গাড়ি আমার পাশে খাড়া করে পরে আমার ধরছে, ধরিয়ে নিচে যে পিজন মারে, মারার পরে আমার এই পিছনের বাড়িটা ভেঙে চুরমার হয়ে যায়। তখন আমার সাথে লোক ছিল, ওই লোকের আমার সাজেদা হাসপাতালে নিয়ে যায়। সেখান থেকে আমাকে দুটো ইঞ্জেকশন দিয়ে ব্যথা কমায় এবং ব্যথা কমাবার পরে সাজেদা বললো তাড়াতাড়ি নিয়ে যান, মিরপুর হাসপাতালে নিয়ে যান। তা মিরপুর হাসপাতালে আমাকে নিয়ে গেছে, রাত তখন 12টা 1টা বাজে। মিরপুর হাসপাতালে এক্সরে করাইলেও দেখে যে ভাঙ্গাচুরা হয়ে গেছে। পলতানি পড়ার আগে আপনি মেয়ে তাড়াতাড়ি পঙ্গু হাসপাতালে যান। রাত প্রায় 2:30 বাজে আমি পঙ্গু হাসপাতালে আমাকে নিয়ে যায়। আমি যে বাড়িতে ভাড়া থাকতাম ওই বাড়ির ম্যানেজার সাহেব আমাকে নিয়ে যায় এবং আমাকে হাসপাতালে ভর্তি করায়। তা ওখানে আমি সুচিকিৎসা পাই। বিদেশের ডাক্তার ছিল বেশ সুন্দর, সে আমাকে চিকিৎসা করার পরে আল্লাহ আমার রহমত করছে ইনশাআল্লাহ। তারপরে পঙ্গুত্ব যে ভাবটা, এটা আমার এখন শারীরিক দিয়ে যায় না। পঙ্গু অবস্থা আমি এখন চলাফেরা করতে আমার খুব কষ্ট হচ্ছে। আমার ছোট্ট এক মেয়ে, এক ছেলে দুই মেয়ে, আমি সংসার আর্থিক অবস্থা এই জন্যই আমার ডাউন হয়ে গেছে। আমি এখন অচল হইয়া পড়ছি। এই আওয়ামী লীগ সরকার আমার ছেলেটাকে দুইবার বিএনপি করে বলে দুইবার আমার ছেলেটাকে জেলে দিয়েছে। খন্দকার মাহবুব সাহেবের ইতে ছিল, মিছিলে ছিল এই জন্যে। তারপর সেখান থেকে খন্দকার মাহবুব সাহেব আবার তাকে বের করিয়ে নিয়ে আসে। আনার পরে দেখে যে আওয়ামী লীগ লোক আমার ছেলেটাকে একেবারে হত্যাই করবে। তখন খন্দকার মাহবুব সাহেব আমাকে বলে, ভাই আমি কতটুকু দেখবো, আপনার ছেলেটাকে বিদেশ পাঠাই দেন। খন্দকার মাহবুব সাহেব বেশ কিছু আমাকে সাহায্য করেন, যেভাবে হোক আমি আমার ছেলেটাকে বিদেশে পাঠাই দিয়েছি। আর সৌদি আরব আছে, আওয়ামী লীগের ভয়তে বাংলাদেশে আসে নাই। এখন যখন আওয়ামী লীগ পলাইয়াই গেছে, আকাম কুকাম অনেক করছে এই শেখ হাসিনা, অনেক কিছু করেছে। স্যার ভোট দিতে গেছি, ভোট নেয় না। রাজাকার মরছে, কিন্তু রাজাকারের সন্তানেরা আছে। পিস কমিটির চেয়ারম্যান জ্বালাও পোড়াও করছে, তারা মরছে, কিন্তু পিস কমিটির ছেলেরা এখন এমপি, উপজেলা চেয়ারম্যান হয়ে যায়। যারা ছিল দেশের শত্রু তারা এখন আওয়ামী লীগের মিত্র। এই সমস্ত আওয়ামী লীগের নীতি কার্যকারখানা আমাকে যথেষ্ট হয়রানি পরেশানি করছে। তারপরে এই যে দেখেন আওয়ামী লীগ আমার কোনো কিছু কী পাইলাম, সহায় সহযোগিতা পাইলাম না, বয়স্ক একটা ভাতা দিতেছে ঠিকই।
এখন এই অবস্থা আমি করিয়ে দিয়েছি। আমি কিছু অনুদান বর্তমান সুযোগ্য ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার মহোদয় সাহেবের কাছে আর্থিক অনুদান চাই। আমি বৃদ্ধ মানুষ, প্রায় শক্তি ওয়াল হারাই ফেলাইছি। আমি যেন একটা দোকানপাট করে চলাফেরা করতে পারি আমার সব পরিবারকে নিয়ে, একটা বিহিত ব্যবস্থা করার জন্য আমি জোর অনুরোধ জানাইতেছি এবং বিনীতভাবে মহোদয়ের কাছে আকাঙ্ক্ষিত করতেছি।
শুধু দর্শক শুনলেন, এই সাবেক বিডিআর সদস্য এই আমজাদ হোসেন সাহেব, এই আমজাদ হোসেন সাহেব এখন সে তার জীবনের সান্নিধ্যে।
তারপরে আমি এই যে হেফাজত ইসলামে গেলাম, লক্ষ লক্ষ লোক মানুষ মারছে, রাতে 2টা 2:30।